কন্টেন্ট ক্রিয়েশন করে মোজাহার ভাই এক মাসে ইনকাম করেছেন ছত্রিশ লক্ষ টাকা। এই কথা শুনে আপনারা কেউ কন্টেন্ট ক্রিয়েট করতে আসবেন না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সম্প্রতি একটা টিভি চ্যানেলের ইন্টারভিউতে মোজাহার ভাই বলেছিলেন যে ফেসবুক থেকে, শুধু ফেসবুক থেকে উনি এক মাসে উনত্রিশ হাজার ডলার ইনকাম করেছিলেন, যেটা বাংলা টাকায় আমি যদি কনভার্ট করি এক মাসে কন্টেন্ট ক্রিয়েশন থেকে ইনকাম ছত্রিশ লক্ষ টাকা। ফেসবুক ঠিক কত টাকা দিচ্ছে আমাদেরকে, এ বিষয়টাকে মাথায় রেখেছেন? এখন আমি বলি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ফেসবুক থেকে মাসে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি টাকাও ইনকাম করছে, করছে না? কিন্তু সবাই কি মোজাহার ভাই, সালমান মুক্তাদির কিংবা রাফসান দি ছোটো ভাই, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে। আমরা তাদের মতো হতে পারবো না? হতে পারবো না। এক মাসে মোজাহার ভাই ছত্রিশ লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করেছে, এটা শুনে যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসেন তাহলে আমি বলবো আপনি হতাশায় পড়ে যাবেন, কারণ এটা আপনার আমার দ্বারা একদিনে সম্ভব না। মোজাহার ভাই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছিলেন ফেসবুক ইউটিউব টোটাল মিলিয়ে উনি দুই হাজার আঠারো সালে, ইভেন ওনার এই ইনকামটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তাহলে বুঝতে পারছেন ঠিক কত দিন কষ্ট করার পর উনি এই ফলটা পেয়েছেন। সেটা অবশ্যই ওনার রিজিকেও থাকার দরকার ছিল, বা ওনার রিজিকে হয়তো এটাই ছিল তাই হয়েছে। বাট কথা হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে। এখন আপনি যদি মনে করেন মোজাহার ভাই এক মাসে ছত্রিশ লক্ষ টাকা ইনকাম করেছে, মানে আপনি আজ কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন, কালই আপনি ছত্রিশ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা তো এরকম নয়। তবে হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশনটাকে নিজের ভালো লাগার জায়গা তৈরি করুন। আমি বলবো যে সকল মেয়েরা নিজেদের ফেস দেখাতে চায় না কিংবা ফেসবুকে কিছু একটা করতে চায়, অনলাইনে কিছু একটা করতে চায়, বাট নিজের ফেসটা কখনো শো করতে চায় না, আমি তাদেরকে বলবো হ্যাঁ অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্ম তোমার জন্য, এখান থেকে তুমি ইনকাম করতে পারবা। হয়তো এক মাসে ছত্রিশ লক্ষ টাকা ইনকাম করতে পারবা না, বাট ফেসবুকে কাজ করতে করতে দেখবা যে তুমি একটা টাইমে মাস গেলে, মানে ফেসবুকে অন্তত তুমি এক থেকে দেড় বছর সময় দেওয়ার পর মাস গেলে তুমি দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবা। এইটা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তুমি পারবা। যদি পরবর্তীতে তোমার ভিডিওটা সামহাও ভাইরাল হয়, তুমি আস্তে আস্তে সবার পরিচিত মুখ হয়ে যাও, তখন তুমি ফেসবুক থেকে অ্যাভেলেবেল ইনকাম করতে পারবা। পাশাপাশি যদি একটা ইউটিউব চ্যানেল থাকে সেখান থেকেও তুমি ইনকাম করতে পারবা। বাট সকল কিছুর জন্য তোমার দরকার ধৈর্য এবং পরিশ্রম, হাতে দরকার সময়। তোমার ধৈর্য রাখার মতো সেই সময়টা যদি থাকে, অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তুমি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবা। তবে সেটার জন্য তোমাকে সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে। এছাড়া কিভাবে খুব দ্রুত তুমি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে মনিটাইজেশন পেতে পারো সেটার জন্য কিন্তু একটা মনিটাইজেশন কোর্স রয়েছে, যেখানে আমি রেগুলার ক্লাস নিয়ে থাকি এবং শিখিয়ে থাকি খুব দ্রুত কী করে মনিটাইজেশন পাওয়া যায়। তোমরা চাইলে এই কোর্সেও ভর্তি হতে পারো। আল্লাহ হাফেজ।